এই ভিডিওতে আপনারা দেখো Brazilian top 10 phonk song. হ্যাঁ, ফং সং মানে হলো একটু ডিজে, একটু রিমিক্স আর একটু বেস। এছাড়া গানের মাঝে অন্যরকম পাওয়ার, I mean attitude, এইগুলো মিলাই হলো Brazilian ফং সং। আমার হয়তো জানা নেই Brazilian ফং সং এর ভক্ত এদেশে কেমন আছে, যদি বেশি থাকে আশা করি আজকের এই ভিডিওতে অন্তত 10,000 লাইক আসবে। আর হ্যাঁ, 15,000 লাইক আসলে এটা দ্বিতীয় পর্ব নিয়ে চলে আসবো। তবে যাই হোক, যারা Brazilian ফং সং এর ভক্ত তারা শেয়ার করে রেখে দেন, হয়তো পরবর্তীতে ডিজে পার্টি বা পিকনিকে বাজাতে পারবেন। তো যাই হোক, অতিরিক্ত কোনো কথা নয়, চলুন লাইক দিয়ে শুরু করা যাক। হ্যাঁ, এই জাতা বেস ফং গানের নাম ব্রাজিলিয়ার ফ্রেস্কো। এই গানটি মেকিং করেছেন ডিজে ময়গুস এবং ডিজে FKU। তো যাই হোক, আজকে 10 নম্বর তালিকা রয়েছে কার্স ডেভিল, ডিজে FKU এবং স্কোরডির গান টোকা ডঙ্কা। হ্যাঁ, এই গানটিতে ম্যান ওম্যান ভিডিও বানানো হয়েছে। মেয়ে নাকি ছেলে কারা সেরা কমেন্টে জানাবেন। সো গাইস, তারপর 9 নম্বর হচ্ছে ট্রাশ XRL এবং MC মেননের গান DZ7 sequence.
Muito bem dessa mina, a peça nós já conhece. Ela pode, ela pode.
এই গানটির ভিউ রয়েছে 36 মিলিয়নের উপরে। আর এই গানটি হলো একটি অ্যাটিটিউড সিস্টেম গান।
Muito bem dessa mina, a peça nós já conhece.
So guys, MC মেনর do আলবার্টোর আরেকটি জনপ্রিয় গান বি ট্রাবা পোলামাও। অনেকের কাছে এই গানটি বি ট্রাবা লং রিমিক্স নামে পরিচিত। গানটি দিয়ে অলরেডি অনেক ভিডিও বের হয়েছে সোশ্যাল মিডিয়ায়।
Dessa mina, a peça nós já conhece. Sei muito bem dessa mina.
So guys, এরপর 8 নম্বর হচ্ছে ডি হলেন MCGW এবং MCTH এর গান মন্টা জেম করাল। 26 মিলিয়ন ভিউ এই গান দিয়ে টিকটকে ভিডিও তৈরি করে মিলিয়ন মিলিয়ন ভিউ পেয়েছে টিকটকাররা। সো গাইস, এরপর 7 নম্বর হচ্ছে ট্রাশ XRL এবং MC ডিলেক্সের গান ওর করটা মালদিটা। কি গান রে ভাই, নামই বলতে পারি না। এই গানের ভিউ প্রায় 40 মিলিয়ন, because গানটি বেশ কয়েকটি পয়েন্ট ইতিমধ্যে ভাইরাল। এই গানটি ভাইরাল বিভিন্ন উল্লেখযোগ্য ইম্পর্টেন্ট ভিডিওতে।
এই গানটির টুকুর টুকুর লাইনটি আমার কাছে খুবই ফ্যান্টাস্টিক লেগেছে।
Índio come xota, índio come.
এরপর 6 নম্বর রয়েছে সিক্স is the মানে এবং RXD XCBL এর গান ব্রাজিলিয়ান ডানকা ফঙ্ক। এই গানটির ভিউ রয়েছে 50 মিলিয়ন। তাদের গান শুনলে মনে হয় কি জানি কবিরাজি করতেছে। Brazilian ফঙ্ক গান অনেক রয়েছে, আপনাদেরকে কয়টি শোনাবো? সো গাইস, এরপর 5 নম্বর রয়েছে মন্ডিটির গান ওয়েক আপ। এখনো গানটি চিনেন নাই? চলুন তাহলে চিনে আসি। হ্যাঁ বস, 80 মিলিয়নের বেশি ভিউ পায় গানটি বিভিন্ন অ্যাটিটিউড ভিডিওর মূল point.
Cool area.
So guys, তারপর 4 নম্বর হচ্ছে বিটর্নিকের গান মানি রেইন।
My neck gold money, rain капает на
কি ভাইব রে, পুরাই চমৎকার। এইটারই বলে ফঙ্ক রিমিক্স। আচ্ছা, কে কে এই ভিডিওর আগে থেকে ফঙ্ক রিমিক্স দেখতেন কমেন্টে জানাবেন। আর আপনার যদি লাক্সারি লাইফ থাকে তাহলে আপনি ইজিলি এই গানটি ব্যবহার করতে পারবেন।
On my neck gold money, rain капает на чек. You have so much.
এই গানের ভিউ হচ্ছে 60 মিলিয়ন। আর আপনি যদি সেম ভিউতে সেম গানটি শুনতে চান, মেটামরফোসিস গানটি শুনতে হবে। ইন্টার ওয়ার্ল্ডের এই গানটির ভিউ রয়েছে 60 মিলিয়নের উপরে, যা পুরাই মাস্টারপিস। এরপর আপনি যদি একটি স্পিকার কাঁপানো ব্রাজিলিয়ান কুল ফং সং শুনতে চান তাহলে আপনার জন্য কুল আইস বেস্ট। হ্যাঁ, এই সোলো ভার্সনে ভিউ রয়েছে 106 মিলিয়ন অ্যান্ড স্প্লিট ভার্সনে ভিউ রয়েছে 97 মিলিয়ন। গানের আর্টিস্ট রাশিয়ান DBRST। So guys, এরপর 2 নম্বর রয়েছে G3OXEM এর গান গিগাচাঁদ থিম। আচ্ছা, গিগাচাঁদ কি সত্যিকারের মানুষ? সংক্ষিপ্ত উত্তর হলো না। গিগাচাঁদ মিমের লোকটি প্রকৃত ব্যক্তি নয়, তিনি ক্রিস্টা নামক একজন শিল্পী দ্বারা তৈরি। এনিওয়ে, এই ভাইরাল গিগাচাঁদ গানের ভিউ রয়েছে 150 মিলিয়ন। আর হবেই না কেন, যে কোনো মিম গানের প্রধান মিউজিকে গিগাচাঁদ থাকবেই।
সো গাইস, এরপর নাম্বার 1-এ রয়েছে কোডহেলের গান মার্ডার ইন my mind. এই গানটির ভিউ রয়েছে 70 million. The best of Coldhell. যুক্তরাজ্যের কোডহেল মানে চমৎকার সব ফঙ্ক রিমিক্স। এই গানটি আপনার যেমন পছন্দের, তেমনি তার কিলার্স ফ্রম নর্থ সাইড গানটিও পছন্দের। গানের ভিউ রয়েছে 60 মিলিয়নের উপরে। এই গানে রয়েছে এনার্জি 200%, পাওয়ার 200%, মোটিভেশন 500%। আচ্ছা, আপনাকে এমনি তার একটি বোনাস হিসাবে গান শোনাই, সেটা হলো লাইফ ইন রিও। আসলে এটা শোনাইতেই হয়, এটার সাউন্ড পুরাই চুরি চুরি। যাই হোক, Brazilian ফংক সং কোনটি আপনার কাছে ভালো লেগেছে কমেন্ট অবশ্যই জানাবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যারা ফলো করেন নাই তারা অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো লাগবেন আমার চারপাশ।